বাচ্চা হয়ে গিয়েছে, বাচ্চার যে মুখে ভাত দেন তাহানিক করেন পদ্ধতি আপনাদের জানা আছে? জানা নেই? শ্বশুরকে নিয়ে তাহানিক দিলেন, জীবনে এই বাচ্চার তো মুখটা পরিষ্কার হবে না, কারণ সে তো বুঝেই নাই তাহানিকের পদ্ধতি কি, কি তাকে দিতে হবে, কি দোয়া করতে হবে। আপনার শ্বশুরকে দিয়ে আপনার যে বাচ্চার ভাতটা দেওয়ালেন, শ্বশুর কি বরকতের দোয়া জানে? তাহানিকের পদ্ধতি জানে? কে বলেছে শ্বশুর দিতে হয়? দিতে হয় একজন আবেদ, যিনি জাননেওয়ালা, যিনি আলেম, তিনি যাবেন, সুন্দর করে একটু মধু হোক কিংবা খেজুর হোক ছোট্ট করে নিয়ে তার জিহ্বার মধ্যে লাগিয়ে দেবে। কার? আমি মনে করেন আলেম, এই জন্য তার জন্য যদি অপেক্ষা করতে হয় 2 মাস, আরে অপেক্ষা করবে, না হলে তোমার তো সুন্নাহ পালন হবে না। সে তার জিহ্বার মধ্যে, কিংবা আমাদের ইমাম সাহেব রয়েছেন যারা জানে, জিহ্বার মধ্যে লাগিয়ে তার বাচ্চার জিহ্বার মধ্যে লাগিয়ে একটা বরকতের দোয়া বলবেন, আল্লাহুম্মা ইউবারিক ফি হাদিহি সিবয়ান, আল্লাহুম্মা বারিক ফি হাদিহি সিবয়ান। এটা কি মা বোনেরা আপনারা করেছেন কোনোদিন? না। আমার বাবা মুখে ভাত দেবে, লাগলো তর্ক। ছেলে বলে আমার বাবা দেবে, ছেলের বউ বলে তার বাবা দেবে, হয় নানা দেবে না তোমার দাদা দেবে। বলে নানাও জানে না দাদাও জানে না, মুখে ভাতটা দিয়ে দিল, হলো না। এ কারণে বুঝতে হবে ইসলাম। আপনার ফ্যামিলিতে একজন আলেম আছে, কেন আপনি অন্য কারোর মাধ্যমে দিচ্ছেন ভাত? এটা তো শরিয়াত এলাও করবে না। বাচ্চার যে কোনো সময় বিপদ আসতে পারে, ইমাম সাহেব আছে, তাকে নিয়ে যেতে হবে। শ্বশুর শাশুড়ি বা শ্বশুর দাদা কিংবা নানা, এরা আশেপাশে থাকবে, ওরা তো বরকতের দোয়া জানে না, কেন তুমি তার মুখে তার দিকে তুমি ভাত খাওয়ালে? যাই হোক, বলার উদ্দেশ্য যে দেখুন, এটা ইসলাম বলে। আল্লাহ রাসূল ফালাম্মা ফারাগা মিন তুআমিহি, যখন আব্দুল্লাহ ইবনে বসরের কাছ থেকে খাওয়া শেষ করলেন, তখন তিনি দোয়া করলেন, আল্লাহুম্মা গফির লাহুম, হে আল্লাহ তুমি এই মানুষগুলোকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। কে বললেন? আল্লাহ রাসূল। আল্লাহুম্মা গফির লাহুম, হে আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও, কারণ আমাকে তারা খাওয়ালো। ওয়ারহামহুম, হে আল্লাহ তুমি তাদের প্রতি রহমত করো। ওয়া বারিক লাহুম ফিমা রাযাকতাহুম, হে আল্লাহ তুমি তাদের যে রিজিকে বরকত দিয়েছো, তুমি যে তাদেরকে রিজিক দিয়েছো, এই রিজিকে আল্লাহ তুমি বরকত দান করো। সুবহানাল্লাহ। এই দোয়াটা আমরা খেয়ে কেউ বলি, আর বাংলায় বলা যায় না আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ যিনি খাওয়ালেন তুমি তাকে খাও, বাংলায় তো বলতে পারি। অন্য রওয়ায়েতে রয়েছে আল্লাহ নবী বলেছেন, বিভিন্ন জায়গায় গিয়ে বলছেন, আল্লাহুম্মা হে আল্লাহ আতঈম মান আতআমানি, তুমি যে আমাকে খাওয়ালেন তুমি তাকে খাওয়াও। ওয়াসকি মান সাকানি, যে আমাকে পান করালো তুমি তাকে পান করাও। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়া। আপনি বাংলায় পড়তে পারেন না, টাকা দিলেই কি আপনার ইয়ে শেষ না। দায়িত্ব হচ্ছে তাদের মাঝে গিয়ে দোয়া করে আপনি চলে আসবেন। আরেকটি জিনিস যেটা আমরা দেখি সাধারণত, আমি আবারও বলছি, আমি বলছি না কালকে এগুলো ঠিক করতে হবে না, হতে পারে আস্তে আস্তে হতে পারে, আল্লাহর রহমত হলে আবার দেরিও হলে হতে পারে, যেভাবে হোক একটা মানুষ যদি চেষ্টা করে তাহলে ইনশাআল্লাহ এগুলো হবে ইনশাআল্লাহ। দেখুন, আমরা যখন বিবাহ পড়াই, আমি শরিয়াতের কথাগুলো বলছি। আমাদের দেশে যেগুলো রেওয়াজ সেটা হচ্ছে আমরা মেয়েকেও গিয়ে কিন্তু বিবাহ করে, আমাদের এলাকা আছে না, একটা ছেলেকে তার সামনেও বলে এমন এত এত মোহরানা নির্ণয় করে, এরপরে দুজন সাক্ষীকে আবার পাঠিয়ে দেয় মেয়ের কাছে। মেয়েকে এগুলো বলার পরে আবার সাক্ষীদেরকে বলি মেয়ে কি হ্যাঁ বলেছে নাকি না বলেছে, তাহলে ওই দুইজন এসে আবার বলে হ্যাঁ, হয়তোবা মুখ খুলে না, টাকা দিতে হয়। কত নাটক! আল্লাহ আমাদেরকে আজুল্লাহ, আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক। দেখুন, আমি যে দুইজনকে অভিভাবক বানিয়েছি সে হয়তোবা মেয়ের দুলাভাই, শরিয়াত দুলাভাই শালীকে দেখে অ্যালাউ করে না, কিন্তু সে ওখানে কান পেতে শুনছে যে ইয়েস নো বলছে কিনা মেয়েকে বিবাহ। এটা হতো না যদি মেয়ের কাছে আমি বিবাহটা পড়াতে না যেতাম, তাহলে কিন্তু এই ঝামেলাটা হতো না। বাপ আছে, চাচা আছে, তারা গিয়ে শুধু কাগজে স্বাক্ষরটা, যেটা খাতা রয়েছে রেজিস্ট্রির খাতা, এখানে স্বাক্ষর নিয়ে আসবে, মেয়েকে বিবাহ পড়াতে হবে না। শুধুমাত্র এত কিছু আয়োজন হচ্ছে, বাবা মা একদিন মেয়েকে বলবে যে দেখো অমুক দিন আমরা তোমার বিবাহর কার্য সম্পন্ন করতে যাচ্ছি, তোমার মতামত কি? মা মেয়েকে বলবে, বাবা বলবে হ্যাঁ বাবা তুমি যেখানে দাও সেখানে রাজি, বাস আর কোনো কিছু নেই। আর সুকুন, কিংবা যদি কিছু নাও বলে তাহলে নিষ্পত রাজি, তাহলে চুপ থাকলে মনে করবেন মেয়ে সম্মতি দিয়েছে, আর তার কাছে কিছু যেতে হবে না, স্বাক্ষর দিলে তো হয়েই গেল। গিয়ে বলতে হবে এত এত টাকা, মেয়ের বিবাহ করার শরিয়াতে বৈধতা নেই, ছেলেকে পড়াতে হবে। বাবা বলবে এত এত টাকা মোহর দিয়ে আপনাকে আমার ছোট মেয়ে অমুককে দিয়ে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ করলাম, এখন বলো তুমি রাজি কিনা? ছেলে আলহামদুলিল্লাহ তিনবার ভালো কাজ করা উচিত, হয়ে গেল শেষ। মেয়ের কাছে যাওয়া যাবে না, আর তো দুলাভাইদেরকে অন্যদেরকে তো দেয়াই যাবে না, সাক্ষী দুইজন থাকবে ছেলের সামনে, মেয়ের সামনে কিন্তু নয়। এই যে ভুলের মধ্যে আমরা রয়েছি, আপনার মেয়ের কাছেও যাচ্ছে, আমি নিয়ত করেছি আমি আমার মেয়েকে বিবাহ দিলে অন্তত ওই জায়গায় নিয়ে যাবো না, নিয়ত আল্লাহ কবুলও করতে পারেন, যদি কবুল করেন তাহলে হবে, না হলে নাই। এবার এই কাজটা আমাদের জাকির ভাইয়ের মেয়ের বিবাহ হলো, আমি করেছি, হয়ে গিয়েছে। চেষ্টা করলে কি না হয় না, ওখানে পুরুষরা যাবে না, তার বাবা কিংবা আপন চাচা যাদের সাথে বিবাহ করা হারাম তারা যাবে, গিয়ে শুধু স্বাক্ষরটা নিয়ে আসবে, আপনাদের কেউ যেতে হবে না। যায়নি, বিবাহ হয়নি, হয়ে গিয়েছে বিবাহ। আমি বলছি না, আমি যত বিবাহ পরে ঢাকায় হোক বা যেখানে হোক, ঢাকায় একটা পুরান ঢাকায় প্রচলন রয়েছে, ইয়াং ছেলেগুলো যত বিবাহ হয় এটা আমি ম্যাক্সিমাম বিবাহগুলো মসজিদে পড়াই, ওটাই আমি মেয়েকে দিতে দেব না, ডাকলে ডাকেন, না ডাকলে নেই। তাহলে দেখা যাচ্ছে যে অনেকেই জানে যে ইনি এই কাজটি করেন, হয়তো বা দেখা দেখে আরেকজনও শিখবেন, হয়ে যাবে একটা ইসলাম থেকে, এভাবে তো সুন্নাহ জারি হয়ে যাবে। এরপরে দোয়া, আপনারা যাই করুন আমি সে ব্যাপারে যাব না, তবে আমি যেটা অনুরোধ করবো যে দেখুন টয়লেটে যাওয়ার একটা কিন্তু দোয়া আছে, আসল টয়লেটে যাওয়ার দোয়াটা বলুন, বাকি যাই করুন আমার কোনো আপত্তি নেই, টয়লেটে তো দোয়াটা করতে হবে।
ঘুমানোর দোয়াটা পড়তে হবে না? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। যদি আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া না বলে যদি অন্যান্য অনেক দোয়া পড়ি তাহলে কি ঘুমটা ঠিক হবে? হবে না। আমি বলছি ঘুমের দোয়াটা আগে পড়ুন, তারপরে আমি আর বিতর্কে যাচ্ছি না, যা ইচ্ছা আপনি করুন, ঘুমের দোয়াটা তো পড়তে হবে। আপনি কবরস্থানে যাচ্ছেন কিসের জন্য? জিয়ারতে। জিয়ারতের দোয়াটা আগে পড়তে হবে, এরপরে কি করতে হবে? এরপরে আপনি যা ইচ্ছা তাই করুন। নামাজের শুরুতে ইমাম সাহেব সূরা ফাতিহাটা পড়তেই হবে নাকি ছাড়াই হবে? সূরা ফাতিহা পড়ার পরে যে কোনো সূরা পড়ুন, ফাতিহাটা পড়তে হবে। আমার বলার উদ্দেশ্য মসজিদে ঢোকার দোয়াটা আপনাকে পড়তে হবে, তারপরে অন্য দোয়া পড়ুন, খারাপ কিছু বলছি না, কিন্তু দেখা যাচ্ছে বিবাহে অনেক দোয়া পড়লাম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া রব্বানা যালামনা আনফুসানা, অনেক দোয়া পড়লাম, কাঁদলাম, বাবা কাঁদলো, মায়ের কাঁদলো, কিন্তু বিবাহের পরে যে একটা দোয়া আছে এই দোয়া কিন্তু হুজুর একবারও বললেন না। তাহলে আফসোসের বিষয় কিনা? বিবাহের দোয়াটা রাসূল বলছেন, ওইটা বলে আপনি যাই কিছু করুন, কিন্তু যত বিবাহতে গিয়েছি আমি বললাম বিবাহের দোয়াটা পড়ুন, তো দোয়া তো করলাম, তাহলে হয়তো বা জানি না, আল্লাহ মাফ করে হুজুর জানে কিনা বিবাহের দোয়া, বা দোয়া তো করলাম, আমি তো বললাম রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা বললেন, আল্লাহ আমাদের দুনিয়ায় কল্যাণ দান করো, আখিরাতে কল্যাণ দান করো, জাহান্নামের আগুন দেবো, এই বর কনেকে কি দোয়া পড়লেন? পরে এইটাই হয়ে গিয়েছে। এগুলো জিতের কথা, এটা হবে কেমন? আপনি গেলেন কি বলে কবরস্থান, গিয়ে আপনি অনেক দোয়া পড়লেন, আমার সেখানে বিতর্কের বিষয় নয়, আমি বিতর্কে যাচ্ছি না, কিন্তু জিয়ারতের দোয়াটা তো বলতে হবে। আসসালামু আলাইকুম ইয়া আহলে দিয়ার মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। এটা বলার পর না বাংলায় বলুন যে তোমরা আগে গিয়েছো, তোমাদের উপর শান্তি বর্ষিত, তোমরা আগে গিয়েছো, হয়তো বা আমরাও কয়েকদিন পরে তোমাদের সাথে যাব, এই কথাগুলো বলে হৃদয়টা নরম হয়ে যায়, তারপরে যা ইচ্ছা করুন, কিন্তু বিবাহের দোয়াটা কোথায়? আল্লাহ নবী বিবাহের দোয়া পড়েছিলেন, বারাকাল্লাহু লাক ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর। এই দোয়াটা তো আমরা পড়ি না। এইটা করার পরে আপনি যা দোয়া করেন আমার কোনো আপত্তি নেই, কিন্তু বিবাহের দোয়াটা করতে হবে। আমরা যদি চেষ্টা করি তাহলে তো ওটাই হবে। ইমাম সাহেব বিবাহ পড়াবেন, খতিব সাহেব বিবাহ পড়াবেন, আমি ছোট্ট করে তাদেরকে সম্মান রেখে আমি একটু ছোট করে লিখে দিলাম, হুজুর যাই দোয়া করেন বিবাহ দোয়াটা ছেড়ে দিবেন না, এটা আমার আপনার উপর দাবি। হুজুর কি মুখস্থ করবেন না যে না থাকে? এটা কি আমি বলেছি? না। এরপরে কথা হলো, আমি আপনাদের বাসায় যাচ্ছি দাওয়াত খেতে, সময় মতো শেষ করে দিচ্ছি, আর 5 মিনিট রয়েছে। আমি আপনার বাসায় দাওয়াত খেতে যাচ্ছি, দাওয়াত খেলাম, আলহামদুলিল্লাহ তরকারি ভালো হয়েছে কিংবা না ভালো হয়েছে, ওখানেই শুরু করে দিলাম। আল্লাহ নবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একদিন বলেন, আয়েশা কিছু খাওয়ার আছে? যে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, পায়েস আছে। তখন খেলেন, খাওয়ার পর আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ কেমন লেগেছে? আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ। পরে যখন ঘুমানোর সময় হলো তখন বলে, আয়েশা কিছু কি দিয়েছিলেন মিষ্টি টিষ্টি? যে ইয়া রাসূলুল্লাহ না দেইনি। দেখুন কত মহব্বত। ওই সময় করলে হয়তো বা আয়েশা একটু ব্যথা পেত যে এত কষ্ট করে রান্না করলাম আমাকে খারাপ বললেন। পরে বললেন যে পায়েসে এটা দিতে হয়, এটা তুমি দাওনি। হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ আমি দেই নাই। দেখুন হয়ে গেল। ওখানে বলা যাবে না, খাদ্যের কোনো নিন্দনীয় দিক আপনাকে প্রকাশ করা যাবে না সেখানে। অন্যভাবে আপনি বলে দিবেন যে আপনার খাওয়াটা আলহামদুলিল্লাহ ঠিক হয়েছে, তবে মনে হয় লবণ হয়নি। এটা ওই সময় না, কিন্তু পরে আমরা ওখানে করি, করার পরে আলহামদুলিল্লাহ ভালো হলে আলহামদুলিল্লাহ খেলাম, তারপরে চলে আসলাম। না, আপনাকে এক ব্যক্তি দাওয়াত খাওয়ালেন, তার কিছু কিছু চাহিদা রয়েছে, সে এমনি দাওয়াত খাওয়ালেন, এত কষ্ট করে আপনাকে রান্না বান্না করে খরচ করে খাওয়ালেন, আপনার কি দায়িত্ব? টাকা দিয়ে আসলাম হয়ে গেল না, টাকা দেওয়া কিন্তু দায়িত্ব নয়। আমি খাওয়ালাম 500 টাকা দিয়ে আসলাম খেয়ে, নো, এটা কিন্তু আপনার দায়িত্ব না। আপনার দায়িত্ব কি? আপনার দায়িত্ব হচ্ছে খাওয়া শেষ হয়ে গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আব্দুল্লাহ ইবনে বুসর হাদিসটা বলে শেষ করছি। আব্দুল্লাহ ইবনে বুসর কথাই কিন্তু কথা বাড়ে, কারণ আমাদের সমাজে এগুলো কিন্তু দেখা যাচ্ছে। আব্দুল্লাহ ইবনে বুসর আল্লাহ রাসূলের সাহাবী, মুসলিমে হাদিসটি রয়েছে, তিনি বলেন ক্বালা সানা আলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুআমান, একদিন তিনি আল্লাহ রাসূলের জন্য খাদ্য পাকালেন। যেমন আমরা মুরব্বীদের বা ইমাম সাহেবদের জন্য একটু শুক্রবারে খাওয়ালে একটু ভালো পাক করি, অনেকে আল্লাহ রাসূলকে নিয়ত করতেন আজকে খাওয়াবো। তখন তিনি রান্না করলেন। রান্না করার পরে তিনি বলেন ফাদাআহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আল্লাহ রাসূলকে দাওয়াত দিলেন। আল্লাহ রাসূল আসলেন, ফাআজাবাহু, আল্লাহ রাসূল দাওয়াত কবুল করলেন। দাওয়াত কবুল করার পরে যা খাওয়ার ব্যবস্থা করেছেন খেলেন। খাওয়ার পরে তিনি একটা দোয়া করলেন। এটাই কর্তব্য, টাকা পয়সা অন্য বিষয়, এটাই কিন্তু শরিয়াতে অ্যালাউ করে না। শরিয়াতে অ্যালাউ করে ওই মানুষটির যে তুমি খেলে তার জন্য কি করে আসলে। তখন আল্লাহ নবী দোয়া করেছিলেন আল্লাহুম্মা গফির লাহুম। এই কারণে ভাই, এই যে আপনারা ভাই চাচা সবাইকে বলছি, জাননেওয়ালা মানুষের কাছে কিন্তু অনেক কিছু আপনার দায়িত্বটা ফলো করা হবে। অনেক ভেতরে ভেতরে কিছু মাসআলা আমি বললাম বিবাহ সংক্রান্ত, আল্লাহ যেন এর উপর আমল করার চেষ্টা করার আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন। যদি আমরা চেষ্টা করতে পারি, একটা সুন্নাহ যদি জারি হয়ে যায়, আমি জানি দুই একজন কিন্তু নিয়ত হয়তো বা আল্লাহ করে ফেলেছেন, যদি আপনার এই নিয়তটা কবুল হয়ে যায়, আপনার দেখা দেখি আপনি মরে গিয়েছেন, যদি 10 বছর পরে আরেকজন পালন করে যাও অমুকে করেছেন, তাহলে যত নেকি হবে এই অনুষ্ঠানে, এই নেকির সমপরিমাণ ভাগ যিনি মারা গিয়েছেন, যিনি শুরু করেছেন, তিনিও পাবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করলে পারবো না? পারবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। হয়তো একটু কষ্ট হবে, তারপরে ইনশাআল্লাহ ঠিক হবে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে আমাদের খতিব সাহেবকে আজকের এই খুতবার তিনি সময়টা আমাকে দিলেন, এই জন্য তাকেও ধন্যবাদ জানাচ্ছি। আমিও খুব হ্যাপি যে আলহামদুলিল্লাহ আজকের জুমা, গত জুমায় ওইদিকে আমি আলোচনা করেছিলাম চাঁদপুরিতে, আজকে নিজের মসজিদে একটা ইচ্ছা ছিল যে মানুষের হায়াত মত বলা যায় না, আমি খুতবা দেব, খুতবা দিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কখন কার মৃত্যু হয় বলা মুশকিল। খুতবার সময় দোয়া কিন্তু কবুল হয়ে যায়। এই কারণে ভাইয়েরা, আমার বলার উদ্দেশ্য আমরা যেন আল্লাহর পথের প্রতীক হতে পারি। কারণ আমরা বাহিরে থেকে দেখি কত যে লাশ, হঠাৎ করে যে কত অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ মরে যাচ্ছে। হয়তোবা সেই মানুষটি যদি আমিও হতে পারতাম, সেই মানুষটি কিন্তু আপনিও হতে পারতেন। এই জন্য ভাই, যতদিন আপনার সময় রয়েছে, আপনি যতদিন আপনার তৌফিক আল্লাহ দিয়েছেন, ততদিন আপনি চেষ্টা করুন ইনশাআল্লাহ আল্লাহর দিকে ধাবমান হন। অনেক অপরাধ আমি করে ফেলেছি, নিজেকে নিয়ে একটু আত্মসমালোচনা করুন। অনেক খারাপ কাজ আমার মাধ্যমে হয়ে গিয়েছে, আর না। যতদিন বেঁচে থাকি, মুয়াজ্জিন আজান দিলে আমার যদি সময় থাকে আমি যেন মসজিদে আসি। এই যে নামাজটা হয়ে গেল, এটা সারা জিন্দেগি মরে গেল, আপনি কিন্তু নেকি আল্লাহ আপনার আমলনামায় দেবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন আমাদের সবাইকে ইসলামের একজন বাহক, ইসলামের একজন পথের প্রতীক হওয়ার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ যেন আজকের আলোচনাগুলো বুঝে এটা আমলে পরিণত করার তৌফিক দান।